আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আপনার আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি তো কৃষক, হ্যাঁ?
জি জি
তো আপনি এই যে টপ লিডার যে ভুট্টে এখানে গত বছর আমরা লাগাইছিলাম, তো বাম্পার ফলন হয়েছিল, কাটায় চার মণ। হ্যাঁ, তো আমরা কৃষক যেটা উৎপাদিত পণ্য ভালো হবে, যত ওয়েট হবে সেটা আমরা ব্যবহার করব।
জি
আমাদের বেশি ফসল হলে বেশি লাভ, তাই না?
জি।
তো আমরা এই সাইদার রহমান কৃষি সেবা কুতুবপুর নাগেরহাট, এখান থেকে সারা বাংলাদেশে আমরা ব্যবস্থাটা নিতে চাচ্ছি যে এখান থেকে প্রোডাক্টটা এখান থেকে সরবরাহ করব রংপুর ডিস্ট্রিক্টে, এবং তাছাড়াও যদি অন্য এলাকায় যদি চায় তাহলে সেখানে দেবো।
দেন সিগন্যাল
আরো লাগবে কোথাও?
তো এখন এই টপ লিডার যেমন
আপনার কাছে থাকবে, আমি
ও আমার কাছে থাকবে, আপনি খালি জাস্ট নিয়ে যাবেন, ইয়া করে
যুবরাজ লাগাছিলাম, জাবরেল লাগাছিলাম, টপ লিডার লাগাছিলাম, আরও অন্য অন্য ভুট্টা লাগাছিলাম, কিন্তু সকল ভুট্টার থেকে এইটা ভুট্টার ওয়েটটা বেশি। একই ধরনের মশা কিন্তু ওয়েটটা বেশি, বিশ গ্রাম থেকে তিরিশ গ্রাম। এটাই কারিশমা দেখাইছে চার মণ ফলে। চার মণ থেকে একরে আসে আপনার একশো সত্তর থেকে একশো আশি মণ। তো যে যতটুকু একটু পরিচর্যা যদি খেতে ভালো করে বা কীটনাশক দেয়
করে দেবো না নিচে দেবো?
সিগনেচারের নিচে, সিগনেচারের নিচে।
বা সার দেয়, উপযুক্ত সময় ভিটামিন প্রয়োগ করে, তাহলে টপ লিডার সেরা একটা ভুট্টা।
ও এরকম দুই জায়গায় বাঁধবে,
হ্যাঁ
তো আজকে এই ভাই আসছে শেরপুর
মাঝখানে মাথায়।
আমি শেরপুর থেকে আসছি।
থেকে, শেরপুর থেকে আসছে এই টপ লিডার,
ওই ওটা কি নিয়ে
ফরাজ সিড কোম্পানি টপ লিডার ভুট্টা
এটা Farad seed company top leader. তো এই বিষয়ে একটু আপনি কথা বলুন।
ভারত থেকে আমদানি করে। এইটার ভুট্টার র্যাকেজটা হয় ভিতরের চিকন মোমটা, যেটাকে বলে মোম, চিকন হয় এবং লাল রঙের হয়। আর ভুট্টার দানাগুলো খুবই বড় হয়, মোটা হয়, দানা পরিপূর্ণ হয়, ফলন ওয়েটের দিক থেকে সব কিছুই বেশি।
তো
বাজারে অন্য অন্য জাতের চাইতে এই ভুট্টাটার ওই যারা কিনে তাদের কাছে মূল্যায়ন বেশি, দশ টাকা বেশি দিয়ে এটা কিনে।
হুম তা ওনাকে আপনি বুঝান,
এই যে ভাই, এটা হচ্ছে সেই টপ লিডার ভুট্টার প্যাকেট।
কথাবার্তা হয় বলতে কি, বর্তমান কোনো অর্ডার কোনো কোম্পানিকে দিচ্ছি না, দিলে
কৃষকও মোটামুটি এবার লাগিয়ে হ্যাঁ লাভজনক।
লাভজনকভাবে ফসল পায়।
আপনার এটাই দেবো।
তো উনি আগামীতে আরো
অথচ আমি বুঝতেছি কোনটা
আগামীতে আর
লাগাবে।
দেওয়া লাগবে কৃষক।
আরো
ইনশাল্লাহ আগামীতে চেষ্টা করব, দোয়া রাখেন আমরা যেন ইয়ে করি।
হ্যাঁ, ওনার নাম মেডিসিন। হ্যাঁ, উনি একজন সফল কৃষক এই এবং ওনার স্পেশাল ভাবে ওনার ট্রাক আছে এবং অত্র অঞ্চলের মাল মালামাল বহন করে।
মানে সুনামধন্য কৃষক, আদর্শ কৃষক।
আমরা ওই যে ভুট্টা, ওনার ভুট্টা দিয়ে আদর্শ কৃষক এবং উনি একজন সফল ট্রাক চালক মালিক, ওনার সব কিছুই আছে।
একটা কার্টুন বাঁধতে কতখানি
তো আশা করি উনি আগামীতে।
ইনশাল্লাহ আগামী বছর আমি চেষ্টা করব যেন আমি
আধা বিশ
এটাই তো ভাবলাম যে
এটাকে ফলাইতে পারি।
ওরা ওরা এক এক হাত বা দুই হাত সুতো দেবে, ওরা ছয় হাত সুতো নিচ্ছে না, ওইটার চার ভাগ।
ধন্যবাদ। এটাই হলো আমাদের কার্যক্রম। এই কুতুবপুর নাগেরহাটবাসী সকলে আসবেন,
মানে আরো কোথাও তাহলে কারণ বাড়ছে,
হ্যাঁ,
এই ভিডিওটা
আরো কোথাও কারণ বাড়ছে।
আর ওই একটাই তো বাঁধছে খালি দেখলাম।
দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক দেবেন এবং উন্নত ফসল ঘরে তুলুন, সফলম্বন অর্জন করুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।